দিনে সকল কিছুকে লন্ডভন্ড করে দিয়েছে তান্ডব। একদিনের শুটিং এ, অর্থাৎ একদিন প্রকাশ্যে শুটিং এ এসে তান্ডব রীতিমতো ট্রেন্ডিং এ, অর্থাৎ পপুলারে পরিণত হয়ে গিয়েছে ফেসবুকে। ভাবা যায় শাকিব খানের সিনেমা আর শাকিব খান শুটিং স্পটে যাবে ঘোষণা দিয়ে সেখানে দর্শক যাবে না, সেটা কি ভাবা যায়? না না, ভাবা যায় না। রীতিমতো প্রমাণ করে দিয়েছে the power of megastar. যেসব ওকিন্নি ফকিন্নির পোলারা বলে শাকিব খানের ভক্ত দুই হাজার পাঁচশো, তাদেরকে জুতা দিয়ে বেড়ানো, জুতা বেড়া করা উচিত, সোজা হিসাব। আমি একটু বাংলা ভাষায় কথা বলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার আজকে দ্বিতীয় লটের শুটিং চলছে। হুম রীতিমতো ভাই রাজশাহী নগরী, সেই এলাকা যে এলাকায় তান্ডবের শুটিং চলছে, এখনো হবে, অনেকদিন শুটিং হবে, কয়দিন হবে ভাই সেটা বলা যাবে না, আমি বলে বলে বিপদে পড়ে গেছি। রীতিমতো সেই এলাকাটা জনসমুদ্রে পরিণত হয়েছে, জনসমুদ্রে পরিণত হয়ে গেছে। দূর দূরান্ত থেকে মেগাস্টার আসবে এখানে, মেগাস্টার শাকিব খান আসবে, আর আমরা যাবো না, ব্যাপারটা আসলে এরকম হয় ভাই। শুধু এটাই না, রায়হান রাফি যে একজন সুপারস্টার ডিরেক্টর, একজন ডিরেক্টরের যে কারিশমা আছে সেটা কিন্তু আহ বোঝা যাচ্ছে তান্ডব সিনেমার শুটিং দেখে। অনেক বড় বিশাল বড় আয়োজনে কিন্তু সিনেমাটা হচ্ছে, বিশাল বড় ক্যাম্প। আসলে আমি সত্যি কথা বলতে ক্যাম্প দেখছিলাম লাস্ট কোন সিনেমায়, আহ আগুন সিনেমায়, আমার মনে আছে স্পষ্ট, ক্যাম্প করে সিনেমা তো আগে দরতক্ত মালিক ছিল, এখন ক্যাম্প করে সিনেমা হয়। তো লাস্ট টাইম দেখলাম আমার হচ্ছে দ্বিতীয় তান্ডবের শুটিং বাংলাদেশে হচ্ছে, তুফানের ক্যাম্প হয়েছে ভারতে, আহ বরবাদে তো আরো বড় ক্যানভাসে হয়েছে, আরো বড় ক্যাম্প ক্যাম্প করে তারা হচ্ছে সিনেমা শুটিং করছে। সো ক্যাম্প করে তারা বিশাল আয়োজনে কিন্তু, মানে ছেচকো আয়োজনে কিন্তু তান্ডব শুটিং হচ্ছে না, তান্ডব লার্জ স্কেলে কিন্তু হচ্ছে, অনেক বড় পরিসরে তান্ডব সিনেমাটা হচ্ছে। জাস্ট এতটুকু বলতে পারি যে আপনারা যারা মানে হাসাহাসি করতেছেন তান্ডব নিয়ে যে ভালো হবে না, আপনাদের জ্ঞাতার্থে বলি, সিনেমার ডিরেক্টর কিন্তু বাংলাদেশের সুপারস্টার ডিরেক্টর রায়হান রাফি। রায়হান রাফি যাবে কোন দিকে কোন খেলা ঘুরাবে সেটা আসলে আপনারা বুঝতে পারবেন না। জাস্ট খেলা ঘুরে দেওয়ার জন্য কিন্তু রায়হান রাফি প্রস্তুতি নিচ্ছে। যখন তৃতীয় লর্ডের শুট হবে তখন সত্যি কথা, যারা নাক ছিটকাছেন, যারা উল্টাপাল্টা কথা বলছেন তান্ডব নিয়ে, সবার চোখ ঠিক কপালে উঠে যাবে। আমি কথাটা এখন বলে দিলাম, আপনাদের চোখ কপালে উঠবে যে যেই পরিমাণ কাস্টিং, যেই লেভেলের কাস্টিং আপনাদের তান্ডবে, ভাবতে পারতেছেন না যে তান্ডব কি হতে যেতেছে। তান্ডব শুধু একটা সিনেমা না, তান্ডব অন্য কিছু হতে যাচ্ছে, তান্ডব এক্সট্রিম লেভেলে কিছু একটা দিতে যাচ্ছে, এটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, বাট সময় হলে বুঝবেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। রায়হান রাফি কিন্তু প্রমাণ করেছে যে আমি এজ এ রাফি আমি পারি, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে ভাই, নতুন করে প্রমাণ করার কিছু নাই। তো সেই জায়গা থেকে রাফি ভাইয়ের তান্ডব, মেগাস্টার শাকিব খানের তান্ডব, আপনারা জানেন যে ওখানে যুক্ত হয়েছে নতুন একজন নায়িকা, তার সিনেমার প্রথম সিনেমা তার সাবিলা নূর। তো সবকিছু মিলিয়ে কিন্তু বেশ ফুরফুরা মেজাজে থেকে যাচ্ছে তান্ডব শেষ হয়েছে। তারা ভেবে রিক্সে ছিলেন যে আদৌ শুটিং করতে পারবেন কিনা, যেই পরিমাণ বাইরে ক্রাউড, যে পরিমাণ দর্শকের কোলাহল, যে পরিমাণ হ্রাস পড়ে গেছে বাইরে, সেটা আসলে বোঝা গেছে। যেই পরিমাণ কিউ, কিউ মনে হচ্ছে লাইন সিরিয়াল, মানে এত পরিমাণ কিউ মানুষের, এত হাউমাউ কাউ কাউ চেঁচামেচি, জাস্ট লাউডলি আসতেছে শাকিব খানকে দেখার জন্য। ভাই যেহেতু উনি একটা লুকে আছে, একটা গেট আপে, তারপরেও আজকে অনেকগুলো সিক্রেট কিংবা অনেকগুলো শাকিব ভাইয়ের লুক অলরেডি চলে আসছে মাঠে। তো যাক, সবকিছু মিলিয়ে তান্ডব যে ভালো শুট হচ্ছে, ভালোভাবে হচ্ছে, এটাই সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের জন্য, শাকিব খানের ভক্তদের জন্য কিংবা বাংলা সিনেমার জন্য। দেখেন তান্ডব খুব অল্প সময় কিন্তু ওরা সময় ওনারা সময় পাচ্ছে শুটিং করার জন্য, বাট তার আগে কিন্তু ওনারা লম্বা একটা টেবিল ওয়ার্ক পেয়ে, টেবিল ওয়ার্ক মিন হচ্ছে সিনেমাটা আসলে কিভাবে হবে, কোন এরিয়াতে শুট হবে, কোন কোন লোকেশনে শুট হবে বাংলাদেশে, সেগুলো আগে রেকি করতে হয়। রেকি মিন হচ্ছে ওখানে গিয়ে অডিট করে, ভিজিট করে, জায়গাটাকে ভিজুয়ালাইজ হচ্ছে ডিরেক্টর দেখে, ডিওপি দেখে দেখে হচ্ছে তারা যে এই এই এলাকায় এই জোনটাতে সিনেমাটা শুটিং হবে কেমন হবে, এগুলো আগে করে তারা, এটাকে বলে রেকি বলা হয় সিনেমার ভাষায়। তারা আগে কিন্তু রেকি করছে কোন কোন স্পটে শুটিং হবে। সো এখানে ভাবার নাক সিটকানোর অবকাশ নেই যে তান্ডব খারাপ হচ্ছে, তান্ডব জাস্ট তান্ডবের মধ্যেই হচ্ছে। আবারও বলছি, তান্ডব জাস্ট তান্ডবের মতোই হচ্ছে। একটা কথা মনে রাখবেন, সিনেমা কিন্তু আপনার, সিনেমা কিন্তু আমার। অনেকেই বলেন আমি হচ্ছে জ্ঞান দিতে আসি, যদি ভাবেন যে জ্ঞান দিতে আসছি তবে জ্ঞানই দিতে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ডবের আপডেট পেতে, বরবাদের আপডেট পেতে, বরবাদের পরবর্তীতে যে ধামাকা আসতেছে সেই ধামাকার আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকেন। আল্লাহ হাফেজ।